না, আচ্ছা দাও।
ভার্টিক্যাল ধরো। অনেক কিছু তো রান্না হয়নি, এবার কি করব আমরা?
সেটা আমি কি করে জানবো বলো?
এই ভিডিওটা হয়তো ট্রেন্ডিং হবে না, হাজার হাজার ভিউও নাও পেতে পারে, কিন্তু এই ভিডিওটা আমার জীবনের সবচেয়ে দামি একটা দিনের গল্প। এবছরের বার্থডেতে আমি বুঝেছি আমার ছোট্ট মেয়েটা আর ছোট্ট নেই। ও এখন সিক্রেট প্ল্যান করে, সারপ্রাইজ বানায় আর অজান্তেই আমাকে ভীষণ স্পেশাল অনুভব করায়।
মায়ের জন্য আজকে ভ্লগটা বানাচ্ছি, কেন কি কালকেই মায়ের হ্যাপি বার্থডে, মা দেখতে পাবে না এটা, সেই জন্য আমি বানাচ্ছি। তুমি শুধু তোমরা শুধু দেখো আমার আমার আর পাপার প্ল্যানটা কি।
একটা ছোট্ট মেয়ে চুপি চুপি ওর বাবার সঙ্গে মিলে আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করছিল।
আজকে আমার বার্থডে। আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। আমাকে মেয়ে বিছানা থেকে নামতে দেয়নি, কারণ ও চেয়েছিল ব্রেকফাস্ট আর কফি আমি বেডে বসে খাবো। তো কফিটা তো অফকোর্স আমি বেডে বসেই পেয়েছি, কারণ মেয়ে দিয়েছে। এখন মেয়েকে শিখিয়ে দিয়েছি মোটামুটি, ও মাইক্রোওয়েভে সমস্ত কিছু করতে পারে। তো মাইক্রোওয়েভেই কফিটা করে আমাকে খাইয়েছে। এইবার আমি যাচ্ছি বাইরে, এখন ব্রেকফাস্ট বানাবো আর রান্না করব, সামান্যই করব, একটু মাটন আছে মাটনটা করব, ভাত করব। আমার মায়ের মত অনুযায়ী বাংলার এক তারিখে আমার বার্থডে, তো কালকে ছিল এক তারিখ বাংলাতে, সেই জন্য কালকে একটু পায়েস করে রেখেছিলাম, সেটাও আছে, আর একটু শাক ভাজবো, বাস এই হচ্ছে আজকের menu.
Happy birthday mamma,
Thank you বাবা,
I love you lot.
Love you too সোনা।
তো আজকে মাটন বানাচ্ছ তাই তো?
হুম হুম
আমার ফেভারিট। গেস করতে পারবে কি গিফট আজকে?
তোমরা আমাকে কিছু জানাও, আমি কি করে গেস করবো?
সারপ্রাইজ কেউ জানায়?
তাই তো, সারপ্রাইজ তো জানায় না, তাহলে আমি কি করে গেস করবো বলো?
চেষ্টা করবে। কফি দিয়ে শুরু ওটা।
কফি দিয়ে শুরু।
হুম।
ব্রেকফাস্ট রেডি, লুচি, আলুর তরকারি, বেগুন ভাজা। এইবার নিয়ে বসবো। আর এদিকে এই যে আমার মেনে খাচ্ছে মামা।
কি করছো গো?
এই তো মাটন হচ্ছে, ওদিকে শাক বসিয়েছি, ভাতটা বাকি আছে।